Shakib এমন একজন প্লেয়ার, সে কিন্তু অনেস্ট প্লেয়ার, আমরা জানি। সে যদি খেলতে না পারে।
Shakib এর চোট নিয়ে আবার বিতর্ক যোগ করলেন নতুন অধ্যায়। চেন্নাই টেস্টে Shakib al হাসানের চোট বিতর্কেও নতুন অধ্যায় যোগ করলেন নির্বাচক হান্নান সরকার। চেন্নাইয়ে বাংলাদেশ দলের সঙ্গে সফর করা সাবেক এই ক্রিকেটার আজ জানিয়েছেন, সম্পূর্ণ ফিট হয়ে চেন্নাই টেস্ট খেলতে নামলেও বোলিংয়ের সময় আঙ্গুলে ব্যথা পেয়েছেন Shakib. পরে একই আঙ্গুলে ব্যাটিংয়ের সময় বল লেগেছে এই তারকা অলরাউন্ডারের। তিনি এখন বাংলাদেশ দলের ফিজিও বাজিদুল ইসলামের পর্যবেক্ষণে আছেন। কানপুরে দলের অনুশীলনের পর Shakib কে পরের টেস্টে খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। আজ চেন্নাইয়ের বাংলাদেশ দলের টিম হোটেলে সফর কভার করতে যাওয়া সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন হান্নান, যেখানে তিনি Shakib এর বর্তমান ফর্মের প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে বলেছেন, Shakib আসলে আমাদের সেরা খেলোয়াড়, এটা আমাদের বলতেই হবে। Shakib যদি একাদশে থাকে তাহলে কম্বিনেশন সাজানো সহজ হয়। সে জায়গায় থেকে Shakib এই ম্যাচে খেলেছে, তার ব্যাটিংয়ের সময় খুব ভালো লেগেছে অন্যদের তুলনায়। Shakib আগের ব্যাটিংয়ের তুলনায় এই ম্যাচে তাকে অনেক আত্মবিশ্বাসী মনে হয়েছে, খুব স্বাচ্ছন্দ্যে খেলেছে, চাপ হ্যান্ডেল করেছে। হ্যাঁ, রানটা বড় হয়নি এটা ঠিক, কিন্তু Shakib বরাবরই আমাদের দলের ব্যালেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। গুরুত্বপূর্ণ বলেই Shakib কে একাদশে রাখা না রাখার সিদ্ধান্ত এখনই নিতে চায় না টিম ম্যানেজমেন্ট। চোটের কথা জানিয়ে হান্নান জানান, Shakib কে নিয়ে ম্যাচে যাওয়ার আগে আমাদের সব সময় চিন্তা করে নিতে হয়। পরের ম্যাচের আগে আমাদের সেই চিন্তা সময় আছে, আমরা দেখব তার কি অবস্থা। আমরা জানি সে Shakib এর হাতের ব্যথা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটা কিন্তু ম্যাচের আগে ছিল না। অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছে, কিন্তু আমরা ম্যাচের আগে ফিজিওর 100 ভাগ ক্লিয়ারেন্স নিয়েই তাকে দলে রেখেছি। তখন 100 ভাগেই ফিটই ছিল। পরের ম্যাচের আগে সময় আছে, আমরা তাকে নিয়ে চিন্তা করব।